তোমরা অনেকেই এতক্ষণে জেনে গেছো মায়ের মন্দির নবরূপে কিন্তু আমাদের কাছে চলে এসেছে। চলো প্রথমেই তোমাদের সাথে আমি লোকেশানটা শেয়ার করে নিই। মুকুন্দপুর ইএম বাইপাসের একদম অপোজিটে অভিদীপ্তা অ্যাপার্টমেন্টের একদম লাগোয়া বরাবর যেই রাস্তাটা আছে অপোজিটে, সেখান থেকে আমরা ঢুকে গেলাম। আর এখানেই তোমরা লেখা দেখতে পারবে ইনস্টিটিউট অফ স্টাডিজ। সেখান থেকে আমরা সোজা গলি দিয়ে ঢুকে গেলাম। আর এই যে বড় সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হলো মায়ের বাড়ি। এবং এই বাড়িটায় কিন্তু মা আজ থেকে থাকবেন এবং এখানেই কিন্তু সারা বছর এখানেই কিন্তু পুজো হবে। আর মায়ের মন্দিরের বাইরে কিন্তু ফুলের মালাও সব কিছু পেয়ে যাবে। আর আজকে যেহেতু ওপেন হলো মন্দিরটা, তার জন্য কিন্তু অনেক কাজও হচ্ছে, বাড়িতে রঙও হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে আমরা তাই চলে এসেছি মায়ের দর্শনে। প্রথম দিনকে মায়ের দর্শন করতে পারবো এ যেন এক স্বপ্ন মনে হচ্ছে। আর বাইরেও কিন্তু নরসিংহ মন্দির করা হয়েছে এবং শিবের মন্দিরও কিন্তু করা হয়েছে। আর তার সাথে ঢুকেই কিন্তু তোমরা মায়ের এই অপরূপ সুন্দর রূপ কিন্তু তোমরা দেখতে পারবে। আমি তো এতদিন ফোনে দেখেছি, ফেসবুকে দেখেছি, হোয়াটসঅ্যাপে সমস্ত জায়গায় আমি দেখতাম, কিন্তু আজকে মাকে সামনে থেকে এত কাছ থেকে এসে দর্শন করতে পারবো, এটা যেন আমার কাছে একটা মানে স্বপ্ন মনে হচ্ছে। আজকে আমার স্বপ্নটা সত্যিই হয়ে গেল। সত্যি মাকে মন থেকে ডাকলে মা কিন্তু সাড়া দেয়। আমি অনেক মাকে বলেছিলাম যে তোমাকে আমি দেখতে পেলাম না, যখন মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো আমার ভীষণই মন খারাপ লাগছিল। তো ফাইনালি আজকে দেখতে পেলাম।
দেখতে পাও।
সত্যি আমার যেদিন মন্দির আমি কাঁদতে কাঁদতে প্যানিক অ্যাটাক, সেই দিন আমাকে স্বপ্নে দেখা দিচ্ছে তুমি আর বলরাম বলছো যে কে বলেছে মন্দির উঠে গেছে, এই তো আছি আমরা, যে তোমাকে বলরামকে মাকে স্বপ্নে দেখেছি আমি সেদিন ঘুম থেকে উঠে মা মা এই অবস্থা হয়ে গেছিল আমার।
না, আমি রীতিমতো স্বপ্ন দেখেছি তুই আমাকে বলে গেছিস তুই আমি যেখানে যাবো তুই আমার সঙ্গে সঙ্গে সেখানে যাবি। আমি এসেছি, তাহলে তুই আয়, আমি এসেছি তোমার কাছে, তুমি আমার জন্য অনেক কিছু।
এখানে এসে সবাই সবার মনের কথা শেয়ার করছিল এবং মায়ের মন্দির যখন বন্ধ হয়ে গেছিলো সেই সময় সবার কি পরিস্থিতি হয়েছিল সেটাও সবাই এখানে শেয়ার করছিল। আর এত ফাঁকা ছিল, মানে কি বলবো, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দরভাবে আমি এখানে এসে দর্শন করতে পারবো।
মায়ের খুব পছন্দ জানো, শোনো শোনো, কেরালাতে পদ্মনাভ স্বামীর মন্দির আছে, কোটি কোটি টাকা সোনা জহরত হীরা এগুলি ভক্তরা দেয়। তো বলো বিষ্ণুরও খুব পছন্দ জানো এই গয়নাগুলো, এগুলি বলতে পারবে? সেম যুক্তিটা আজকে আমি কেরালার পদ্মনাভ স্বামী মন্দির আর মা শ্যামসুন্দরীর সাথে আমি করে নিই। ভক্তরা যদি নিজের থেকে মন থেকে দেয় তো সেটা কি এখন তোমাদের দোষ?
নিজেদের হাত থেকে খুলে দিচ্ছে মা তো চাইছে না।
দেয় তো, যে মা যত গয়না পরে আছে আপনারা ভক্তরাই তো দিয়েছে।
হ্যাঁ,
মাকে
কেরালার
যার যার
মায়ের
প্রচুর মন্দির আছে ভক্তরা কেরালিয়ানরা মানে সাউথ
মনস্কামনা পূর্ণ মা সেই রকম ভাবে পুজো দিয়ে যাচ্ছে,
আপনারা বিশ্বাস
ইন্ডিয়ানরা গলা থেকে খুলে
সেই রকম
করবেন না, একটা ভক্ত এসছে, সব কলা হাতে শাঁখা পলা সোনা আছে, একটা হাতে সোনা নেই।
দেয়।
ওর লক্ষ্য করছে ওই হাতটা নেই, ও সেইটা বানানো, মানে হয়তো বানিয়ে ফার্স্ট নিয়ে আসলো আর মাকে দেখতে পাইনি। মানে কত ভালোবাসে যে এটা মায়ের নেই, এই জিনিসটা দেবো, সেই জায়গায় মানুষ শুনতে দিয়েছে। কিন্তু মা তো আজকে আছে, আজকে দেখালো যে আপনারা কি করতে পারেন, মায়ের ভক্তরা কি করতে পারে।
সত্যি তাই।
আমি সত্যি কথা বলতে জানিও না যে এখানে কী হয়েছে না হয়েছে, মায়ের গয়না কি মানে কেউ ইচ্ছাকৃত দেয় নাকি ওরা চায়, আমি সত্যি কথা বলতে এগুলো কিছু জানি না। কিন্তু আজকে আমার এখানে গিয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমার থেকে তো পার্সোনালি কিছু চাওয়া হয়নি, তো আমি খুব সুন্দরভাবে কাছ থেকে গিয়ে অঞ্জলি দিতে পেরেছি। তাই আমি কোনো খারাপ মন্তব্য তো অবশ্যই করতে পারবো না আর করতে চাইও না, কারণ আমি মন থেকে মায়ের কাছে দর্শন করতে গেছি। আর কোনো মানে বাজে কথা বলাটাও আমার একদমই ভালো লাগে না, কারণ এখানে আমি মায়ের মন্দিরের ওখানে গেছি, তো বাড়তি কে কী করছে কে কী বললো সত্যি আমি এগুলো নিয়ে অত মাথা ঘামাতেই চাই না। আমি গেছি ভগবানকে দর্শন করতে এবং আমার বিভিন্ন মন্দিরে আমি যাই, তোমরা তো জানো, আর আমি ভীষণ ভালোবাসি মন থেকে ভগবানকে দর্শন করতে। আমি কোনো জায়গায় আর যাই না, শুধুমাত্র আমি ভগবানের জায়গা ছাড়া আর কোথাও যেতে ভালোবাসি না। তাই আমার এখানে এসে আজকে ভীষণ ভালো লেগেছে, আর আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, আজকে সেটা পূরণ হয়েছে। আজকে ফার্স্ট দিন আমি এইভাবে মাকে দর্শন করতে পারবো, মানে আমি এটা কল্পনাতেও ভাবতে পারিনি। আর অঞ্জলিও দিয়েছি, আর তার সাথে এখানে কিন্তু আমাদেরকে প্রসাদও দেওয়া হয়েছে আজকে।
বাবলু বাবলু
আমাকে কিন্তু একটা
অবশ্যই দেবো, তোমরা বসো এখন, মাকে এতদিন দেখুন মন প্রাণ দিয়ে ভরে দেখে নাও।
আমি তো আছি সন্ধ্যে পর্যন্ত।
আমাদেরকে কি একটা ফুল দেবে মা?
ভরে।
গোপাল নিয়ে এসেছে। না না, গোপাল এটা এই যে ঝুড়িতে।
মানে একটু আনতে যেন আমরা দেখতে পাই। দেখি কার কতটা কাজ আমি বলতে পারবো।
না, আজকে সেইগুলো তোমরা খেয়ে দিয়ে নিয়েছিলে তো আর করবো না। অন্যদিন এইভাবে আর
মা খেলো কোথায়?
আজকে আমরা শ্যামসুন্দরী মায়ের কাছে এসেছি, এই দেখো। আর এই যে আকাশ, ও আর এই যে আমাদের মা, আমরা এসেছি শ্যামসুন্দরী মায়ের কাছে।
করিষ্যামি। এবার একটা কিছু দক্ষিণা বলে মনে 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 বলে সেটা দিবেন, সেইটা বলেন এত সংখ্যক দক্ষিণান্ত, কিছু একটা পয়সা বলে নেন, সে যা আপনার সামর্থ্য বলে বলেন দক্ষিণান্ত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো হবে, আরো বড় হবে, এসে খবর দিয়ে যাবেন। ঠিক আছে, ঠিক আছে। মুখে দিয়ে দাও। এই সিঁদুরটা তাহলে মায়ের চরণে দিয়ে দিন, ওইখানে একটা চরণ রাখা আছে ত্রিশূলের ওখানে দিয়েছে তো বাবু?
আমি আজকে এখানে এসে মায়ের থেকে চকলেট পেয়েছি, ফ্রুটি পেয়েছি, তার সাথে মায়ের পায়ের কিন্তু পদ্ম ফুলও পেয়েছি। আর এত সুন্দরভাবে মা আমাকে দর্শন দেবে এটা আমি সত্যি কোনো দিনও ভাবতে পারিনি। আর আজকে দিনটা আমার সারা জীবন মনে থাকবে, কারণ মাকে যে মন থেকে ডাকলে সত্যিই যে মা দেখা দেয়, আমি মায়ের কাছে আর কিচ্ছু চাইনি। মায়ের কাছে আমি শুধু চেয়েছিলাম তুমি আমাকে একবার দর্শন দিও, কারণ তোমাকে দেখার আমি অনেকবার মানে প্রস্তুতি নিয়েছি। হয়তো হয় না, ভগবান না টানলে কোনোদিনও সম্ভব না। সত্যি ভগবান আমার জন্য ভালোটাই ভেবে রেখেছিলেন, সেটা বারবার আমি প্রমাণ পেয়েছি। তার জন্য ভগবানকে অশেষ অশেষ মানে কি বলবো, মানে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো ভগবানের কাছে। আর ভগবানকে এই জন্যই জানো তো আমি সব সময় ভীষণ ভালোবাসি, যে ভগবান মানে আমি ভাবি একটুখানি, ভগবান সেটা করে তোলে অনেকটা। আর এই দেখো বাইরেও কিন্তু মন্দির রয়েছে, মানে নরসিংহদেবের মূর্তি রয়েছে, শিবের মূর্তি রয়েছে। আর ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর। তোমরা ওখানে গেলে না শান্তি অনুভব করতে পারবে। মানে আমি জানি না আগের মন্দিরটা কিভাবে ছিল বা কি না ছিল, আগেও অনেকের কাছ থেকে অনেক রকম শুনেছিলাম, বাট এই মন্দিরটার এত রকম শান্তি আছে চারিপাশটা, মানে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা শান্তি রয়েছে। তো আজকে আমরা তিনজন ভীষণ ভালো একটা দিন কাটিয়েছি। এগুলো হয়তো ভগবানেরই কৃপা যে এরকমভাবে আজকে আমাদেরকে দর্শন দেখাবে। আর এই হলো বাড়ির বাইরেটা, দেখো মায়ের বাড়ির বাইরেটা এটা। আর পরিবেশটা ভীষণ মনোরম, ভীষণ সুন্দর। তোমরাও একবার গিয়ে দর্শন করে এসো। জয় মা শ্যামসুন্দরী।